বন্ধুরা, সম্পূর্ণ নিরামিষ সর্ষে পোস্ত দিয়ে ঝিঙে কুমড়ো আলু দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। ঝিঙে কুমড়ো আলু নিয়ে নিলাম। আমি অল্প করে নিয়েছি, তোমরা যদি বেশি করে বানিয়ে নিতে চাও তাহলে বেশি বানিয়ে নেবে। আলুটা এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কুমড়োটা খোসা শুদ্ধি কেটে নিয়েছি, খোসাটা খুব হালকা। ঝিঙ্গেটাও এরকম কেটে নিয়েছি। সব কিছু আলাদা আলাদা করে ধুয়ে নেব। ঝিঙ্গেটার মধ্যে অল্প লবণ মেখে রাখছি, এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। সর্ষে নিয়ে নিলাম আর ছোটো এক প্যাকেট পোস্তদানা নিয়ে নিলাম। সর্ষেটা মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, একটা কাঁচা লঙ্কা আর পোস্তটা নিয়ে নেব। সামান্য লবণ দিয়ে, জল দিয়ে সর্ষে পোস্তদানাটা ভালো করে পেস্ট করে নেব। সর্ষে পোস্তটা ভালো করে পেস্ট করে নিয়েছি। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে প্রথমে আলুটা দিয়ে দেব। কালো জিরে আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এখন আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলি হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে হলুদটা দিয়ে দিলাম। আলুগুলি হালকা ভেজে নিয়েছি, এখন কুমড়োটা দিয়ে দেব। এখন আলুর সাথে কুমড়োটাও ভেজে নেব। কুমড়ো আলুটা অনেকটি ভেজে নিয়েছি, এখন দুই তিনটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কাটাও কুমড়ো আলুর সাথে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব ঝিঙেটা।
ঝিঙেগুলি কুমড়ো আলুর সাথে একটু ভেজে নেব। ঝিঙেগুলি কুমড়ো আলুর সাথে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব সর্ষে পোস্ত দানার পেস্টটা। সবজিগুলির সাথে পেস্টটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম লবণটা। লবণটা ভালো করে মিশিয়ে নেব। মিক্সিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, কারণ সবজিগুলি সিদ্ধ হতে হবে। ভালো করে নাড়িয়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরার মধ্যে আরেকটু জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দিয়ে আবারও একটু নাড়িয়ে দিচ্ছি, নাহলে সবজিটা নিচে লেগে যাবে। আবারও ঢাকা দিয়ে দেব। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, like, comment, share করবে। ঢাকাটা খুলে দিয়ে আবারও নাড়িয়ে দিচ্ছি। কুমড়োটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। বেশি শুকনো শুকনো রান্না করব না, একটু ভেজা ভেজিয়ে রাখবো। রেসিপিটা দারুণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। ভাত বা রুটির সাথে অসাধারণ খেতে হয়। রান্নাটা আমার একদম হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।